শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে দশটা, তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আর সঙ্গে থাকো, বাবা চলে এসেছে, চলো সঙ্গে থাকো। সকালবেলায় আজকে নিয়ে বসেছি এটা কি বাতাসা আর মুড়ি। আর একজন বসেছে চা দু চা আর বিস্কুট খেয়ে। ছোটো মেয়ে ওই ওই সাইডটা একটা গলি আছে, খেলা করছে। চলো মুড়িটা খেয়ে নিই। হুম, পাশের বাড়িতে হয়েছিল কালী পুজো, তো আমাদের যেতে বলেছিল, তা তখন আর যাওয়া হয়নি। পরের দিনকে মা গিয়ে প্রসাদ নিয়ে এসছে, দেখো কত রকমের প্রসাদ। তো বাবা একটু আগে ছাতু মুড়ি খেয়েছে বলে বাবাকে বলছি খাও, বলছে না খাবো না। তো আমি বললাম বাবা সন্দেশটা তাহলে তুমি নাও। তো বাবাকে সন্দেশটা দিলাম আর আমরা খেলাম। আর বরের জন্য রাখিনি, কারণ বর এসব মানে খায় না, পোলাও খেতে চায় না, কিন্তু ওদের বাড়িতে গিয়ে সন্দেশ খেয়েছিল, তো দারুণ লেগেছে। আর ঠাকুরের ভোগ ভালো তো লাগবেই, এ বলার আর কিছুই নেই। তো আমরা সবাই মিলে আনন্দ করে খেলাম। তো বড় মেয়েকে বলছি আয় আয়, তো এখনও পর্যন্ত আসছে না, পরে এসছিলো। প্রসাদ খাওয়ার পর বেশ কিছুক্ষণ ছিলাম শুয়ে, ঘরের কাজ তেমন কিছুই করিনি আজকে। আর চলে এসেছি এখন রান্না করতে, এখন সাড়ে বারোটা মতন বেজে গেছে। তো চলো আজকে কী রান্না করছি দেখাই। আজকে শনিবার, অমাবস্যা, তাই জন্য মাছ মাংস কিছু করব না। এদিকে ভাত ফুটছে, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু দিয়ে ভাজা হচ্ছে। মা একটুখানি সজনে পাতা ভেজেছে খাবে বলে। আর এদিকে দেখো বেগুন আর লতি, তো লতিটা করব। আর এদিকে ডাল সেদ্ধ করে রেখেছি। আর বর এদিকে কাদাবাড়ি থেকে নিয়ে এসছে ধানি লঙ্কা, জানি না, তো বীজটাকে ছাড়িয়ে রেখেছে, বলেছে লঙ্কাটা আজকে ব্যবহার করবো, মানে এইটুকুনি লঙ্কা আজকে রান্নাতে দেবো, এই লতিতেই দেবো, কারণ ডালে দিলে মেয়েরা খেতে পারবে না। চলো সঙ্গে থাকো বন্ধুরা। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা, কমপ্লিট বলতে বেশি কিছু তো করিনি, তো যাই হোক যা হওয়ার হয়ে গেছে। তো রান্নাঘরটাকে মানে রান্নার জায়গাটাকে একটুখানি গুছিয়ে নিলাম। তো চলো এবার ছাদে না ভীষণ রোদ্দুর, তাই জন্য সব ঘরে মেলা হয়েছে দেখো।
সব ঘরে মেলেছে। আজকে আমি কিছুই কাচিনি, আমার ভালো লাগছে না, যে ক্লান্ত লাগে না শরীরটা। তো জামা কাপড় অনেক আছে, সেগুলো নিয়ে যাব, সেগুলো নিয়ে গিয়ে ভাঁজ করতে হবে। তো স্নানটা করেই আমি একেবারে যাই, না হলে নিচের বাথরুম তো ব্লক হয়ে রয়েছে, আমার মানে স্নান করার জায়গা হবে না। তো ভাবছি চলো এখানে স্নান টান করে চেঞ্জ করে তারপরে যাব নিচে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো। আর চলো, দিনের বেলাতেও লাইট জ্বালানোর এটা মানে কি বলবো অভ্যাস। আর মেয়েরা জামা কাপড় সব ফেলে রেখে দিয়েছে, সব কাচতে হবে এখন, মানে কাঁচা আমার আমার পেছন ছাড়বে না। তো আর ওইদিকে দেখো ছোটো মেয়ের সেই পটিটা, ওর যে মানে মুখটা সেটা খুলে পড়ে গেছে, তারপরে ওইখানেই লাগানো হয়েছে। ওইটা হচ্ছে গিজারের জায়গা, তো কবে গিজার লাগাবো তার ঠিক নেই। মেয়ের পটিটা আছে, চলো সঙ্গে থাকো।
এরম আমার মামা আমি বলছি দিদিকে তো, আর তোমার দিদি ঘুমায়, আমি আমাকে দাও
ও ড্যাডিকে বোতলটা দে তো। ও শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এদিকে ধুনো ধরিয়েছি। আর আজকে রাত্রির আটটার সময় বা সন্ধ্যের সময়,
তেলটা নিয়ে আয়।
তেল।
তোমার ডান দিকে রয়েছে তো, এই যে চারটে প্রদীপ দরজার সামনে এরকম জ্বালাতে বলেছে, তো দেখো ওই বাড়িতেও জ্বালিয়েছে। তো ওই বাড়ির কাকিমার কাছ থেকেই নিলাম মাটির প্রদীপ।
মামা তেল নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দাও, একটু একটু করে দাও, আমি কালো তিলগুলো ফেলবো। তো এটা আর কি
দাও না আমি ফেলি, আমাকে দাও না আমি ফেলি।
তিলের হচ্ছে তেল দিয়ে, দাঁড়া দাঁড়া দিতে পারবি না বেশি করে, তিলের তেল দিয়ে আর কি এটা জ্বালাতে বলেছিল, তাই
আমি কেন
তিল তেল নেই নেই
তিলের তেল নেই, তাই সবাই বলছে যে কালো তিল দিলেও হবে।
দাও না,
দে একটু একটু করে দে, একটু একটু করে দে, হ্যাঁ থাক,
দিয়ে আমি দিয়ে দিচ্ছি,
হুম হুম থাক।
একটু ছোট।
ওই লাইটারটা নিয়ে আয় তো সোনা, লাইটারটা দেখ তো উপরে আছে।
হুম
দিয়ে দিব সব না ওপরে
হুম হ্যাঁ সব দিয়ে দাও। ওপরে জ্বালবা? তাহলে জ্বালবা।
আমার লাইট নেই, আমার পুতুল মা।
ওই দিয়ে জাল এবার।
হুম আমি দিই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পারবি না, হাত পুড়ে যাবে,
আরে হাত পুড়ে যাবে তোর,
মা
আমার পুড়ে যাচ্ছে হাত।
দেখছো আমারই পুড়ে গেল।
হুম,
পুড়ে যাবে তো, কি হয়েছে পুড়ে যাক।
পাঁচটা দেওয়ার কথা না?
চারটে।
যা দিয়ে
এক এক দুই তিন চার, চারটা।
দরজার কাছে দিবি?
হুম,
আর পুতুলের ছুটি আদরের ঘরে।
যা রে। এত চোখের জল, এত দুঃখ।
কে অনেক দিন আগে দেখিয়েছিলাম এরকম চা করে। তো এক এটার মধ্যে দুটো ফুল আছে, তো ফুলের যে বৃত্তটা মানে সবুজ যে অংশটা সেটা ফেলে দিয়েছি, ভেতরে একটা কাঠি মতন ছিল সেটা ফেলে দিয়েছি, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। দাঁড়াও লাইটটা জ্বালাই। হ্যাঁ, ভালো করে ধুয়ে নিয়েছি। তো জলটা ফুটেই গেছিলো, তো দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এর ভেতরে এই যে কাঠি মতন থাকে সেটাকেও ফেলে দিলাম। তো এটা এবার একদম কম আঁচ করা আছে, হোক, তারপরে চিনি দেবো। আর এদিকে সিয়ারাম হচ্ছে, দেখো আটটা বাজতে আর বেশি সময় নেই। আর মা আর ছোট মেয়ে দেখো খাচ্ছে নীল চা, গরম, তাহলে ঠান্ডা হয়ে যাক তারপরে খাবা। তো জামা কাপড় অনেক ছিল সেগুলো গুছিয়েছি, আর এক একটা পরে রয়েছে সেগুলো গুছাবো। চলো সঙ্গে থাকো। যেখান থেকে গেছিলাম সেখান থেকে আবার আসলাম। তো এখন নটা বাজে, এখন করব রুটি আর আলু চচ্চড়ি। কি করব না বুঝতেও পারছি না বন্ধুরা, জানো তো। তো চলো আটা নিয়ে নিই, মা বলছে রুটি খাবে, কারণ মা না রুটি খেতে ভালোবাসে। সকালবেলায় মানে দুপুরবেলায় ভাত খায়নি জানো তো, রুটি খাবে। চলো, আর বড় মেয়েও রুটি খেতে চায়, বড় মেয়ের জন্য, মায়ের জন্য, আমার জন্য আর বরের জন্য করব রুটি। তো যাক, এইটাতেই আমাদের এই যে হয়ে গেল। আর এই কন্টেনারে আমি রাখি হচ্ছে মানে বেলার জন্য, তো একটু ভরে রেখে দিই দু বাটি মতন। আটার এটা না খুব অবস্থা খারাপ ওপরটা, এটাকে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা অন্যদিন মা আসে, মা না আজকে চোখ বন্ধ করে দেখি শুয়ে আছে। তো বললাম ঠিক আছে, তোমার যদি চোখ বন্ধ করে শুয়ে থাকতে ইচ্ছা করে তুমি শুয়ে থাকো, আমি যাই, কারণ আমাকে তো আসতেই হবে। তো রুটি করছি, আর আমার ফোনে কিন্তু ভিডিও আমি করছি না আজকে, মানে আজকে না মানে এই সময়টা, মানে রান্নাঘরে আসলাম যেটুকুনি সময়, এটা আমার বরের ফোন থেকে করছি। আর আমার ফোনটাতে হটস্টারের আর কি চ্যানেলটা ইয়ে করা রয়েছে, মানে টাকা ভরা রয়েছে, তাই জন্য ও দেখছে আইপিএল এর খেলা, ক্রিকেট। যদিও এটা হয়তো দেখাতো ফ্রিতেই। তো আর যখন ওই ওয়ান ওয়ান ডে ম্যাচগুলো হয় না, দেখাতে চায় না, তখন আমার বরের হয়ে যায় অসুবিধা, এদিক ওদিক থাকে। তাই আমি আর কি এ করেছিলাম, টিভিটাও খারাপ ছিল তখন, তাই জন্য মানে বিশ্বাস হতো প্রধানত। তো যাই হোক, এই আটাটা মেখে রুটিটা করি। আর কি তরকারি করবো বন্ধুরা সেটাই ভাবছি। সবজি না সবই বাড়ন্ত, আর আনা হয়নি, কারণ হচ্ছে এই যে কালী পুজোটা গেল না, মানে অমাবস্যাটা গেল, তাই এবার ওই সময় পুজো, চারিদিকে পুজো হচ্ছে, আর তখন না সবজির দামটা একটু বেশিই থাকে, তাই জন্য আর কিনে রাখিনি। শুধু বর পেঁয়াজ নিয়ে এসেছিলো অনেক, বাবা নিয়ে এসেছিলো আলু আর পেঁয়াজ আর সর্ষের তেল, সাদা তেল এসব নিয়ে এসছে। আর বাবা নিয়ে এস এই বর নিয়ে এসেছিলো হ্যাঁ পেঁয়াজ, অনেক পেঁয়াজ নিয়ে এসেছিলো। তো নিয়ে এসেছিলো না, আছে এখনও অনেক আছে। তো সেটা না রোদে দিয়ে দিয়ে করতে হবে, আর যেটা সবই ভালো বলতে গেলে। তো কথা বলতে বলতে আমার আটা মাখা হয়েও গেল। তো সঙ্গে থাকো। এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, তো ছুরি আর এটাকে ধুয়ে রাখলাম। যখন ভিডিও করি তখন মনে থাকে না যে ওটা কি, তো এইসব জায়গায় রেখে দিই। সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে, বাবা বলেছে সর্ষের তেলেই রান্না করবি। তো চলো আলু নিয়েছি, তো চলো আলুগুলোকে ছাড়িয়ে নিই। হ্যাঁ আবার কি, মা ঘুমাচ্ছে, মা ঘুম থেকে উঠে রাগ করবে। তো কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল।
এখানে এসে এগুলো কে রেখেছে?
কি গো?
রেজালা,
হ্যাঁ
এই রেজালা
আমি রেখে দিয়েছি, থাকে না, ফোনটা ঠিক করে
আচ্ছা।
আর এই যে আলু, আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু কালো জিরে না সাদা জিরে কি ফোড়ন দিই, পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন। একটু জিরে দিই, একটু কালো জিরে দিই, যেটা বাড়ন্ত হয়ে গেছে, যা ছিল দিলাম। আর শুকনো লঙ্কা একটাই দেবো, একটা শুকনো লঙ্কা একটু কমিয়ে দিই, নালে এমন ঝাঁঝ হবে না। তো তো এবার এবার আঁচটা বাড়িয়ে দিই, দিয়ে আলুটা একটু নাড়াচাড়া করে দেবো নুন হলুদ। নুনও বাড়ন্ত হয়ে আসছে, নুন আনতে হবে। নুন হলুদ দিয়ে এবার চাপা দিয়ে দেবো। চাপা দেবো না, মানে গরম জল বসিয়ে দেবো এক সাইডে, কেননা এই আলু চচ্চড়িতে একটু গরম জল না দিলে না ভালো হয় না তরকারি। তো বেশ আলুটা আমি অনেকক্ষণ ধরে ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো জল গরম হয়ে গেছে, তো বন্ধ করে দিই গ্যাসটা, জলটা দিয়ে দিই, জলটা সব লাগবে। হোক, দিয়ে দিই চাপা। চলো আজকে আমি আমার তরকারিতে দেবো এই মশলাটা, এটা হচ্ছে কসুরি মেথি, আমার মা আর কি নিজে করেছে শীতকালে। তো মানে এই গরমকালে আমার পুরোটা হয়ে যাবে, খুব একটা তো দিই না। তো চলো, তো আমি ততক্ষণ লেচিটা কেটে নিই। দশটা বেজে গেছে, এদিকে মানে দুপুরবেলার ডাল তরকারি, আর এ দেখো পায়েসটা করেছি, রুটি তো করেছি তোমরা দেখেছো। চলো, আর এই যে ফোন নেবে বলে একজন অনেক কান্নাকাটি করছে, ওকে দিতে হবে ফোন। আর একজন দেখছে ক্রিকেট, আর একজন দেখছে খেলা, একজন শুয়ে আছে, একজন সব দেবে, সব প্লেট বাটি যা আছে সব দে।
খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া, চেঞ্জ করা কমপ্লিট। তো ঘুমিয়ে পড়েছে মা আর বড় মেয়ে, বাবা গেছে টয়লেটে, আর এদিকে বাবা তালা লাগিয়েছে, তো পর্দাটা দিয়ে দিই, মানে পর্দা দেওয়ার পালা আমার পড়েছে। তো আর বর বলছিল বিছনা করতে, আমি তো ভীষণ রেগে গেছিলাম যে এত কিছু করার পরেও আমি আর বিছনা করতে পারবো না। তো চলো, ওরা ওদিকে টিভি দেখছে, এখনও খেলা আর কি বই হচ্ছিল, বই হতে হতে এখন দেখছে টিভি। না না, হ্যাঁ মাথা দাও, মাথায় এই দিকটা দিলে আর কি পাখার হাওয়াটা আমরা ভালো পাবো বলে এই সাইডটা মাথা দিচ্ছি। তো তোমাদের গুড নাইট বলার সময় হয়ে গেছে, তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।